কারো ওপর দয়া আর উপকার করা খুব ভালো কাজ, কিন্তু সেটা করার আগে দেখে নিতে হবে যে যে ব্যক্তির উপর করা হচ্ছে সেটি আসলেই তা পাওয়ার যোগ্য নাকি। Tumpa's Creation-এর আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি বিকেলের আড্ডায়। আজকে একটা জঙ্গলের গল্প শোনাবো, যে জঙ্গলে একটা বাঘ বাঘিনী ছিল, যারা শিকারের উদ্দেশ্যে রওনা দিল তাদের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে রেখে। বাচ্চাগুলো খিদের জ্বালায় কষ্ট পাচ্ছিল। সেই দেখে বাচ্চাদের সামনে দিয়ে একটা ছাগল যাচ্ছিল। সে ছাগলটা তাদের দুধ খাওয়ালো, বাচ্চাগুলোকে দুধ খাওয়ালো। বাচ্চাগুলোকে দুধ খাওয়ানোর পর বাচ্চাগুলোর তো পেট ভরে যাওয়া তো ভীষণ আনন্দ হলো। তো ওরা ছাগলের সঙ্গে খেলতে লাগলো, কৃতজ্ঞতা স্বীকার করতে লাগলো, আদর করতে লাগলো ছাগলটাকে। এমন সময় বাঘ আর বাঘিনী শিকার থেকে ফিরে আসলো। ফিরে এসে যেই না দেখলো ওর বাচ্চাগুলো ছাগলের সঙ্গে খেলা করছে, এই দেখে বাঘ হামলা করতে যাচ্ছিল। তখন ওর বাচ্চা বলল, না না, ওকে হামলা করো না, ও আমাদের দুধ খাইয়েছে, দুধ খাইয়ে উপকার করেছে। এই শুনে বাঘ ছাগলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলো এবং বলল, তুমি আমার আজ থেকে বন্ধু, তোমার কোনো ভয় নেই, তুমি এই জঙ্গলে যেখানে ইচ্ছা সেখানে ঘুরে বেড়াতে পারো স্বাধীনভাবে। তো শুনে ছাগল তো খুব খুশি, এদিকে সেদিকে ঘুরে বেড়াতে লাগলো, কারণ ওর মনে তার কোনো ভয় নেই, বাঘ ওর বন্ধু হয়ে গেছে। এই শুনে তো খুব আনন্দে ঘুরতো। কোনো কোনো সময় দেখা যেত যে বাঘের পিঠে উঠে ছাগল গাছের পাতা ছিঁড়ে খাচ্ছে। তো এইসব অন্যান্য পশু পাখিরা দেখে তো অবাক হয়ে যেত। এরকমই একদিন একটা চিলও দেখতে পেল। দেখে মনে মনে ভাবলো, এটা কি করে সম্ভব, বাঘের পিঠে ছাগল উঠে গাছের পাতা খাচ্ছে, অথচ বাঘ কিছু করছে না, এটা তো জানতেই হবে। বলে ছাগলকে একদিন চিল এসে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার বলো তো, তুমি যে বাঘের পিঠে উঠে গাছের পাতা খাচ্ছ, তোমাকে কিছু করছে না? তখন বাঘ শুনে বলল, এটা উপকারের প্রতিদান, ওনাকে আমি উপকার করেছিলাম, এই এই হয়েছে, সেই জন্য ও আমাকে এরকম উপকার করে। শুনে চিলের খুব অনুপ্রাণিত হলো। চিলও মনে মনে ভাবলো, ঠিক আছে, আমিও কাউকে উপকার করে দেখবো তো কিরকম হয়। এই মনে করে চিল একদিন উড়তে উড়তে নিচে দেখলো তাকিয়ে যে কতগুলো ছোট ছোট ইঁদুরের বাচ্চা জল কাদার মধ্যে আটকে পড়েছে, সেখান থেকে কিছুতেই বেরোতে পারছে না। দেখে চিল আস্তে আস্তে করলো কি, ওদের জল কাদা থেকে বের করিয়ে এনে নিরাপদ স্থানে রেখে দিল। তো ইঁদুরের বাচ্চাগুলো ওই জল কাদায় কাঁপছিল, ঠান্ডা লেগে কাঁপছিল। তাই দেখে আবার চিল করলো কি, ওর বড় পাখনাটা মেলে ওদের শরীর গরম করতে লাগলো। যখন নাকি ভাবলো যে না, বাচ্চাগুলোর আরাম হয়েছে, এখন আর কোনো ওদের ঠান্ডা লাগছে না, ঠিক আছে, তখন যে ও ভাবছে যে যাই এবার আমি আমার জায়গায় চলে যাই, উড়ে যাই। যেই উড়তে যাবে দেখলো কি ও আর উঠতে পারছে না, কারণ ওই ইঁদুরের বাচ্চাগুলো ওর ডানা কেটে দিয়েছে। তো ও এই দেখে তো ভীষণ মন খারাপ হয়ে গেল। মন খারাপ হয়ে ও ছাগলের কাছে এসে বলল, তুমিও উপকার করেছো আর আমিও উপকার করেছি, আমার উপকারের প্রতিদান ওরা এভাবে দিল। ছাগল চিলের কথা সব মন দিয়ে শুনল, শুনে বলল যে কখনো যদি উপকার করো বাঘকে উপকার করো, ইঁদুরকে নয়। কারণ একজন সৎ সাহসী ব্যক্তি কখনোই তোমার উপকার ভুলবে না, কিন্তু একজন ভীতু অসৎ ব্যক্তি তুমি যে কখনো তাকে উপকার করেছিল সে কথাটাই সে মনে রাখবে না। মনে রেখো, অসৎ পাত্রে উপকার করলে সবসময় ব্যর্থতাই আসবে। তুমি দেখো, টাকা পয়সা হোক, সম্মান হোক, এগুলো কাকে দিচ্ছ, যাকে দিচ্ছ সে কি এসব পাওয়ার যোগ্য? কিছু লোক আছে যারা নাকি ভালোবাসা, সম্মান এগুলো তারা রাখতে পারে না। হ্যাঁ, তাদের থেকে দূরে থাকাই ভালো, নিজেকে বাঁচিয়ে চলাটাই বুদ্ধিমানের কাজ। তাহলে আজকে আসি, দেখা হবে নেক্সট আরেকটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.